আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আলিশা ইসলামের আলো চ্যানেল থেকে আপনাদের স্বাগতম জানাই। আপনি কি আপনার সন্তানের জন্য সৌদি আরবি মেয়েদের নাম খুঁজতেছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে থাকবে সৌদি স্টাইলিশ ও আনকমন ইসলামিক নাম ও অর্থসহ। নাম শুধু পরিচয় নয়, এটি একটি দোয়া। সঠিক অর্থবহ নাম আপনার সন্তানের ভবিষ্যৎকে আরও সুন্দর করে তুলতে পারে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে দেখে আসি। নাম ইলাহা অর্থ আল্লাহর দান। নাম ইনায়া অর্থ দয়া অথবা আল্লাহর অনুগ্রহ। নাম আনায়া অর্থ যত্ন অথবা স্নেহ। নাম তাসনিম অর্থ জান্নাতের ঝর্ণা। নাম সালসাবিল অর্থ জান্নাতি পানীয়। নাম আফনান অর্থ জান্নাতের শাখা। নাম রাইহানা অর্থ সুগন্ধি ফুল। নাম নাইলা অর্থ সফল অথবা অর্জনকারী। নাম হুদা অর্থ সঠিক পথের দিশা। নাম লিয়ানা অর্থ কোমল অথবা নরম স্বভাব। নাম মাহা অর্থ সুন্দর চোখওয়ালা নারী। নাম নাদা অর্থ দয়া অথবা শিশির। নাম সাবা অর্থ সকালের হালকা বাতাস। নাম আমিনা অর্থ বিশ্বস্ত অথবা নিরাপদ। নাম সালমা অর্থ শান্ত অথবা নিরাপদ। নাম আলিয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। নাম ইলহাম অর্থ আল্লাহর পক্ষ থেকে অনুপ্রেরণা। নাম আরিহা অর্থ শান্তি অথবা স্বস্তি। নাম হুমায়রা অর্থ লাভ আবাযুক্ত সুন্দরী। নাম ইয়াসমিন অর্থ জুঁই ফুল। নাম মারিয়াম অর্থ পবিত্র নারী। নাম রুকাইয়া অর্থ উন্নত চরিত্রের নারী। নাম সাফা অর্থ পবিত্রতা। নাম আমাল অর্থ আশা। নাম লাইলা অর্থ রাতের সৌন্দর্য।
নাম রিম অর্থ মরুভূমির হরিণ। নাম জাইনা অর্থ সৌন্দর্য। নাম লামিয়া অর্থ উজ্জ্বল অথবা দীপ্তিময়। নাম হাফসা অর্থ শক্তিশালী, সাহসী। নাম রানিয়া অর্থ রানী সুলভ অথবা দৃষ্টিনন্দন। নাম লাবিবা অর্থ বুদ্ধিমতী। নাম নাওয়াল অর্থ উপহার অথবা দান। নাম জারিন অর্থ স্বর্ণালী অথবা মূল্যবান। নাম সাইরা অর্থ চলমান অথবা ভ্রমণপ্রিয়। নাম ইসমা অর্থ পবিত্রতা অথবা নির্কলুষতা। নাম আরশিয়া অর্থ সম্মানিত অথবা উচ্চ মর্যাদা। নাম তালা অর্থ ছোট খেজুরের গাছ। নাম ইলজা অর্থ আশ্রয়। নাম নাসিতা অর্থ প্রফুল্ল অথবা সক্রিয়। নাম রাইদা অর্থ পথ প্রদর্শক। নাম জাওহারা অর্থ মূল্যবান রত্ন। নাম লুলুয়া অর্থ মুক্তা। নাম সামিয়া অর্থ মর্যাদাবান। নাম হানান অর্থ মমতা অথবা দয়া। নাম রাফা অর্থ সুখ অথবা স্বাচ্ছন্দ্য। নাম জুয়াইনা অর্থ প্রজ্ঞাবান নারী। নাম ইলমা অর্থ জ্ঞানী নারী। নাম সামিরা অর্থ আনন্দদায়ক সঙ্গিনী। নাম ইয়ারা অর্থ প্রিয় অথবা সাহসী। নাম মাহিরা অর্থ দক্ষ অথবা প্রতিভাবান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।